আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Mister Crypto Lover channel. Hamster কম্বোটের যে এয়ারড্রপটা আমরা ক্লেম করব, ক্লেম করার পরে এটা আমরা যখন উইথড্র দিয়ে আমাদের পকেট পর্যন্ত টাকা নিতে কোনো ধরনের গ্যাস ফি লাগবে কি না, আর যদিও সেটা লেগে থাকে কোন কয়েনটা আমাদের গ্যাস ফি লাগবে এবং কত পরিমাণে গ্যাস ফি লাগবে, ইন টোটাল সব আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং কোন এক্সচেঞ্জার থেকে কিনলে আপনাদের সব থেকে ভালো হবে এবং আপনারা এটা কিভাবে এক্সচেঞ্জার থেকে কয়েনটা আপনারা যে টন কিপার ওয়ালেটের অ্যাড্রেস দিয়েছেন সেখানে আপনারা আনবেন, সম্পূর্ণ প্রসেসটাই থাকবে আজকের এই ভিডিওটিতে। তো আপনারা যারা নতুন হ্যামস্টার কম্বোটে কাজ করছেন বা আপনারা যারা রেগুলার কাজ করছেন এখন পর্যন্ত এই বিষয়টি আপনারা জানেন না, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন আপনাদের লাভ বই ক্ষতি হবে না। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এতে করে রেগুলার এরকমের হেল্পফুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি এর আগে একটি কথা বলে রাখি, আপনারা অনেকেই আমাকে লাস্ট কয়েকদিন ধরে আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে আপনারা গ্রুপে এস এম এস করছিলেন যে ভাইয়া কীভাবে এটার আমরা নিব, কোত্থেকে আমরা টোন কয়েনটা কালেক্ট করব এবং আমরা এই টোন কয়েনটা কোত্থেকে আমরা কিভাবে কিনবো। সো এই বিষয়ের উপর একটা ভিডিও দেন। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো এই জন্য আপনাদের ফার্স্ট অফ অল চলে যেতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনারা চলে আসবেন। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এরকম একটি পোস্ট দেখতে পাবেন। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা এই যে নিচে একটা জয়েন বাটন দেখতে পাবেন এখানে। সো অবশ্যই আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। জয়েন হয়ে থাকলে রেগুলার আপনারা আমাদের এখান থেকে ডেইলি কম্বো প্যাকগুলো, আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। সো এই পোস্টে আপনারা চলে আসবেন। এই পোস্টে চলে আসার পর আপনারা দেখতে পাবেন যে এখানে বাইবিটের রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে, কুকয়েনের রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে। সো আপনারা অবশ্যই বাইবিট এবং কুকয়েন দুইটা এক্সচেঞ্জারই আপনারা রেজিস্ট্রেশন করে কেওয়াইসিটা কমপ্লিট করে রাখবেন, থেকে আপনারা টোন কয়েনটা আপনারা কিনতে পারবেন। তো অবশ্যই আপনাদের এখানে রেজিস্ট্রেশন করে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। কেওয়াইসি কমপ্লিট না করলে আপনারা কেউ এখান থেকে কোনো ধরনের কয়েন কিনতে পারবেন না এবং কোনো ধরনের উইথড্র করতে পারবেন না, উইথড্র বা ট্রান্সফার করতে পারবেন না। তো অবশ্যই আপনাদের রেজিস্ট্রেশন করে কেওয়াইসিটা কমপ্লিট করে রাখবেন। তো আমরা এখন চলে যাচ্ছি বাইবিটের ভিতরে। বাইবিটে আসার পর আমরা বাইবিটটা জাস্ট ওপেন করে নিব। এখান থেকে ওপেন করে নেওয়ার পরে আপনারা একটু দেখবেন, আমি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। একটু ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে এই যে অ্যাসেট অপশন দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনাদের এই অ্যাসেট অপশনে আসতে হবে। অ্যাসেট অপশনে একটা ক্লিক করবেন। অ্যাসেট অপশনে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের এই যে ফান্ড লেখা অপশন আছে। সো এই ফান্ডিংয়ে একটা ক্লিক করবেন। অবশ্যই আপনাদের এখানে ডলার থাকতে হবে। আপনারা যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডলার আছে, ইভেন আমার এখানে কিন্তু টোনও আছে। আমি আপনাদেরকে এখন দেখাবো আপনাদের যদি ডলার থাকে, যেহেতু আপনাদের প্রথম অবস্থাতে কোনো টোন থাকবে না, আপনাদের ডলার থাকবে। সো এই ডলারটাকে কিভাবে আপনারা টোনে কনভার্ট করবেন বা টোন কিনবেন। সো এজন্য সিম্পলি একটা কাজ করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে কনভার্ট অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন কনভার্ট অপশন আছে, এই কনভার্ট অপশনে আপনার হচ্ছে জাস্ট একটা ক্লিক করতে হবে। সো কনভার্ট অপশনে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন পেয়ার শো করবে, এখানে বিটিসি আছে, বিটকয়েন আছে। সো এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার উপরে সার্চ বার, এই যে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার আছে, এই সার্চ বারে আপনারা আপনাদের ইউএসডিটি লিখবেন, ইউএসডিটি। এটা লিখলে আপনাদের ইউএসডিটিতে যে ডলারটা থাকবে অবশ্যই সেই ডলারটা এখানে শো করবে। আপনারা এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করলে উপরে আপনার ইউএসডিটিটা কনফার্ম হয়ে যাবে। এখন আপনি ইউএসডিটি মানে আপনাদের ডলারটাকে আপনারা কোন কয়েনে কনভার্ট করতে চাচ্ছেন, সো তার জন্য আপনার এই যে নিচে টু লেখা দেখতে পাচ্ছেন, টু টু বিটিসি। সো এই বিটিসির উপরে ক্লিক করবেন। বিটিসির উপরে ক্লিক করার পরে আবার ঠিক সেম আপনারা হচ্ছে এই সার্চ বারে একটা ক্লিক করবেন, এখানে লিখবেন টন। টন লেখার সাথে সাথেই দেখবেন যে টন কয়েন যেটা সেটা চলে আসবে। এই টন কয়েনের এখানে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। সো টন কয়েনের এখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু টনটা সিলেক্ট হয়ে গিয়েছে। এখন এখানে তাদের যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াটা আমাদের বুঝতে হবে যে তারা এখানে কি বলেছে, আপনি কতটুক পরিমাণে টন ইউএসডিটি থেকে টনে আসলে কনভার্ট করতে পারবেন, সেই লিমিটেশনটা তারা কিন্তু এখানে বলে তা সেই লিমিটেশনটা তারা এখানে বলে দিয়েছে। জাস্ট ওয়ান দিব। সো ওয়ান দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের শো করতেছে এক ডলার সমপরিমাণ আপনারা zero point one two something ton আপনারা পাবেন। সো আমি আপনাদেরকে প্রেফার করব এখান থেকে যদি আপনারা এক ডলার টন নেন, এক ডলার টন নিলে কিন্তু আপনারা ওইখানে উইথড্র দিতে পারবেন না, কারণ ওইখানে যে ক্রাইটেরিয়াটা, সেই উইথড্র ক্রাইটেরিয়াটা আমি আপনাদেরকে দেখাই। একটু ব্যাক করে গেলাম, ব্যাক করে যাওয়ার পরে আমি যদি আবার ফান্ডিংয়ে যাই, ফান্ডিংয়ে গিয়ে এই যে টন আছে, এই টনে আমি যদি একটা ক্লিক করি, ক্লিক করার পরে আপনারা যে দেখতে পাবেন এখানে উইথড্র লেখা আছে। উইথড্রোতে যদি যাই, উইথড্রোতে যাওয়ার পরে আপনার হচ্ছে যে টন নেটওয়ার্কটা আমাদের সিলেক্ট করব, টন নেটওয়ার্কটা সিলেক্ট করাই থাকবে, বা যদি না করা থাকে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে আমাদের ফি কাটবে জিরো পয়েন্ট ওয়ান টন, মানে এক ton zero point one ton আমাদের ফি কাটবে, যেটার ভ্যালু হচ্ছে অলরেডি প্রায় চুয়াত্তর ছিয়াত্তর সেন্ট। সো ছিয়াত্তর সেন্ট যদি আমাদের ফি কাটে তাহলে আমরা এখানে মিনিমাম কত উইথড্র দিতে পারবো? এই যে দেখুন মিনিমাম উইথড্র এখানে অ্যামাউন্ট দিয়ে দিচ্ছে zero point two. So zero point two আপনার হচ্ছে এখান থেকে মিনিমাম উইথড্র দিতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রেফার করবো জিরো পয়েন্ট টু টন না কিনে আপনারা এই যে কনভার্ট অপশনে যদি আমরা আবার ব্যাক চলে এসে কনভার্ট যদি করি, এই যে ইউএসডিটি দিয়ে দিলাম, এখানে আমরা টন বসিয়ে দিব। আমরা কনভার্ট অপশনে এসে যদি এই যে টনটা বসিয়ে দিই, এখানে যদি আমরা লিখি টনটা উপরে নিয়ে আমরা যদি লিখি zero point two, zero point two ton কিন্তু তারা এখান থেকে কনভার্ট করতে দিবে না। আপনারা এখান থেকে মিনিমাম দুই ডলার সমপরিমাণ টন কেনার চেষ্টা করবেন। দুই ডলার সমপরিমাণ টন এখান থেকে আপনারা যদি কিনেন তাহলে আপনারা ট্রান্সফার করতে পারবেন জিরো পয়েন্ট ওয়ান ফাইভ টনের মতো। সো এটা ফ্লেক্সিবল থাকে না সবসময়, একটু উঠানামা করে। আপনারা চেষ্টা করবেন দুই থেকে তিন ডলারের টন অবশ্যই কিনতে। আমার যেহেতু টন কেনা আছে এজন্য আমি আর টোনটা আপনারা এখন কিনছি না। এখন আপনারা টোনটা কিভাবে এখানে কনভার্ট করবেন আপনাদের ডলার থেকে টোনে, এজন্য সিম্পলি আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কোয়াইট অপশন আছে, এখানে এই অপশনটাতে আপনারা ক্লিক করলেই এটা আপনার হলো কনভার্ট হয়ে যাবে সাথে সাথেই, আপনার জাস্ট এক দুই সেকেন্ডের ভিতরে এটা কনভার্ট হয়ে যাবে। দেন আপনারা ব্যাকে চলে এসে আপনারা অ্যাসেট এই অপশনে আসবেন, এই যে ফান্ডিং যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন যে ফান্ডিং অ্যামাউন্ট, ফান্ডিং অ্যামাউন্টই কিন্তু আপনারা এখানে আপনাদের টোন কয়েনটা অ্যাভেলেবেল শো করবে। সো আমার যেহেতু টোন কয়েন কেনা আছে, এখন আমি ডিরেক্টলি আপনাদের দেখাই এই টোন কয়েনটা আমি কিভাবে আমাদের যেই এই যে টন কিপার ওয়ালেটটা আছে বা আপনারা যারা ton wallet ইউজ করতেছেন সেখানে আপনারা কিভাবে ডিপোজিট করবেন। এজন্য অবশ্যই আপনাদের এই টন কিপার ওয়ালেটটা আপনারা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যে টোন কয়েন আছে এবং এখানে ইউএসডিটি লেখা শো করতেছে। সো অবশ্যই আপনারা এখানে টোনের উপরে একটা ক্লিক করবেন। এই টোনের উপরে, টোন কয়েনের উপরে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাবেন যে এখানে তিনটা অপশন লেখা শো করতেছে। ফার্স্ট লেখা শো করতেছে সেন্ড, দ্বিতীয়ত হচ্ছে রিসিভ, তৃতীয়ত হচ্ছে সোয়াইপ। সো এখান থেকে আমরা এই রিসিভের উপরে আমরা ক্লিক করব। রিসিভের উপরে ক্লিক করার সাথে সাথেই এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে পুরো এরকমের। সো আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে একটা কোড আছে। এই কোডটা আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট কপি লেখা আছে, এই কপি বাটনে আপনারা একটা ক্লিক করবেন। সো আমি কপি বাটনে ক্লিক করে দিলাম, দেখলেন যে আমার এই অ্যাড্রেসটা কপি হয়ে গিয়েছে। রিসিভ টোন যে অ্যাড্রেস, সেই রিসিভ টোন অ্যাড্রেসটা আমার কপি হয়ে গেছে। এখন এটা মিনিমাইজ করে আমরা ডিরেক্টলি চলে আসব আমাদের বাইবিট অ্যাকাউন্টে। সো বাইবিট অ্যাকাউন্টে আসার পরে আপনারা এখান থেকে সিম্পলি উইথড্র লেখা দেখতে পাচ্ছেন, এই উইথড্রোতে একটা ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর আপনার যে অ্যাসেটগুলো থাকবে সেই অ্যাসেটগুলো কিন্তু আপনার এখানে শো করবে। সো আপনার এখানে টোনটা শো করবে, টোন কয়েনের এটা আপনি সিম্পলি টোনের উপরে একটা ক্লিক করে দিবেন। সো টোনের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন এরকমের তাদের উইথড্রোর একটা ফর্ম চলে আসবে। উইথড্র ফর্ম আসার পরে আপনারা এই যে এখানে যে ইনপুট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইনপুট অ্যাড্রেসে ক্লিক করে আপনারা আপনাদের যে টন কিপারের টোন ওয়ালেটের রিসিভ অ্যাড্রেসটা এনেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। সো পেস্ট করে দেওয়ার সাথে সাথেই দেখবেন যে আপনার হলো এটা আপনার টোন ব্লক চেইনের আন্ডারে এটা নিয়ে নিবে। এই যে অটোমেটিকলি টোন ব্লক চেইনের আন্ডারে নিয়ে নিয়েছে।
সো এখান থেকে আপনার দেখতে পাবেন কত ফি কাটবে। আমি আগেই বলেছিলাম জিরো পয়েন্ট ওয়ান টোন কাটবে। So zero point one ton যদি আমাদের কাটে সমস্যা নেই, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে টোন আছে। এখন আমরা কি করব, এখন আমরা এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিব। অ্যামাউন্ট বসানোর জন্য আপনারা অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যামাউন্ট যে অপশন, এই অ্যামাউন্ট অপশনের এই ঘরে আপনারা অ্যামাউন্ট বসিয়ে দিবেন। আমি এখান থেকে zero point three five ton আমি এখান থেকে ট্রান্সফার করব টন কিপার ওয়ালেটে। এটা উইথড্র দেওয়ার জন্য অবশ্যই আপনাদের এই যে দেখতে পাচ্ছেন উইথড্র লেখা আছে, উইথড্র এখানে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন। দেখেন এখানে কনফার্মেশন আপনাকে বলে দিচ্ছে যে আপনার এটা মানে টোন ব্লক চেইনের মাধ্যমে উইথড্রটা তারা দিচ্ছে এবং এখানটা এটা হচ্ছে আমার ওয়ালেটের যে অ্যাড্রেস টন কিপারের ওইটা, আর এখানে আমি কত অ্যামাউন্টের টোন আমি এখানে উইথড্র দিয়েছি এবং ফি কতটুকু কাটতেছে সব এখানে লেখা শো করবে। এরপরে সিম্পলি আপনারা এখানে এই যে কনফার্ম একটা অপশন আছে, এই কনফার্ম অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের আপনাদের জিমেইলে একটা কোড চলে যাবে। আর আপনারা যদি কেউ গুগল অথেন্টিকেটর ইউজ করেন তাহলে গুগল অথেন্টিকেটর থেকে আপনারা কোডটা নিয়ে আসবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি হচ্ছে আমাকে কোড তারা দিয়ে দিয়েছে। সো আমি এই কোডটা এখান থেকে সিম্পলি কপি করব। কপি করে আমি আবার বাইবিটে চলে আসব। বাইবিটে এসে আমি এখানে পেস্ট করে দেবো। এখন আমি যেহেতু গুগল অথেন্টিকেটর ইউজ করি, আপনারা ইউজ না করলেও হবে, যদি ইউজ করি করেন তাহলে অবশ্যই ওইখান থেকে আপনাদের যে কোডটা থাকে সেটা এনে দিতে হবে। সো আমি দিয়ে সেটা নিয়ে এসে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সো গুগল অথেন্টিকেটর কোডটা দেওয়ার পরে সিম্পলি আপনারা এখানে যে কনফার্ম লেখা আছে এই কনফার্ম লেখাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখেন যে আমার কিন্তু এটা সাবমিট হয়ে গিয়েছে। আর যে আপনারা যদি একটু ভালোভাবে দেখেন আমার এটা সাবমিট হয়ে গিয়েছে। এই যে আপনারা এখন ওকে ক্লিক করবেন, আসবে। এই যে দেখুন আমার এখান থেকে কিন্তু অলরেডি হচ্ছে অ্যাসেটের ভ্যালু কমে গিয়েছে। সো এটা চেক করার জন্য যে আপনার এটা এখনও সেন্ড করেছে কিনা এটা চেক করার জন্য সিম্পলি আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা পেজের মতো অপশন আছে বা হিস্ট্রি বলতে পারেন, এখানে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে আপনারা এখানে চলে আসবেন এই উইথড্র অপশনে। উইথড্র অপশনে ক্লিক করলে আপনারা এখানে আপনাদের উইথড্রগুলো দেখতে পাবেন। সো আমরা যেহেতু একটু আগে জিরো পয়েন্ট থ্রি ফাইভ টোনের উইথড্র দিয়েছিলাম, সো এজন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন উইথড্র ইন প্রোগ্রেসে আছে, মানে এটা এখনও উইথড্র আমাদের দেওয়া হয়নি, এটা উইথড্রটা খুব শীঘ্রই দিয়ে দেবে, হয়তোবা দুই তিন মিনিটের মতো সময় লাগবে। তো এটা যখন আপনাদের উইথড্রটা কনফার্ম হয়ে যাবে তখন আপনারা সিম্পলি এখানে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে সেন্ট লেখা অপশনটা চলে এসেছে এসেছে। That means Bybit থেকে আমাদের টন কিপার ওয়ালেটে অ্যাড্রেসে আমাদের এই টোনটা তারা পাঠিয়ে দিয়েছে। এই জন্য আমরা সিম্পলি এই টোনের এখানে সেন্টের উপরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এই যে ton zero point three five ton withdraw complete. আপনারা চাইলে কিন্তু এখানে জিরো পয়েন্ট টু টোনও নিতে পারবেন, কিন্তু আমি আপনাদেরকে বলবো একটু বেশি নেওয়ার, যাতে করে আপনাদের ফিউচারে আর টোন এখান থেকে ট্রানজেকশন করতে না হয়। কারণ আপনাদের যখন হ্যামস্টার বা অন্যান্য আদার যে প্রজেক্টগুলোতে কাজ করছেন, এতে করে আপনারা একবার টোন যদি একটু বেশি পরিমাণে কিনে রাখেন, এয়ারড্রপ ক্লেম করে সেই কয়েনগুলো আপনারা এক্সচেঞ্জারে ট্রান্সফার করতে পারবেন এবং আপনাদের প্রতিবার ট্রান্সফারের যে ফিটা সেটা অল্প পরিমাণ কিছু টোন কেটে নিবে। সো এই জন্য আমি প্রেফার করবো আপনারা অবশ্যই যদি পারেন একটু বেশি পরিমাণে টোন কিনে রাখবেন। সো এখন আমরা চলে যাচ্ছি আমাদের টোন টোন কিপারটা আছে, সেই টোন কিপারে আসার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমার, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু টোনটা আমার অ্যাড হয়ে গিয়েছে। এই যে দেখুন টোন টোন কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গিয়েছে three point five ton. So three point five ton আমরা যদি এখানে ক্লিক করি, যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে দুই ডলার উনসত্তর সেন্টের মতো টোন আমার এখানে অ্যাড হয়ে গিয়েছে। সো সিম্পলি এভাবে আপনারা এয়ার যে এক্সচেঞ্জার থেকে বাইবিট অথবা কুকয়েন এক্সচেঞ্জার থেকে আপনারা এখানে টোন ট্রান্সফার করতে পারবেন বা টোন আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি বাইবিট অথবা কুকয়েনে যদি আপনাদের রেজিস্ট্রেশন করা না থাকে, অ্যাকাউন্ট যদি না থাকে, অবশ্যই এই সাইন আপ লিঙ্কে আপনারা এসে রেজিস্ট্রেশন করে নেবেন এবং অবশ্যই আপনারা কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। যদি কেওয়াইসি কমপ্লিট না করেন কোনো ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন না। সো আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমরা প্রতিদিন এখানে লাইভে আসি, লাইভে এসে আপনাদের সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো এই জন্য অবশ্যই আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকার রিকোয়েস্ট করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।